প্রবাসীরা যে এত কষ্ট করে, ঠিক মতো খাবারটা খাইতে পারে না, অনেক সময় বেতনও পায় না, মাও ভুল বুঝে, ভাই তো ভুল বুঝে, বইনেই তো ভুল বুঝে, বউ ভুল বুঝে। বউ মনে হয় বাপের ভাই মা বাপরে দিয়ালা, আর মা বাপের মনে করে টেহা মনে বউরা দেয়ালা, গত মাসে দিয়েছিল অহন দিয়ে আমরা টেহা দেয় না, কিন্তু তে যে বেতন পায় না। আমি নিজে দেখছি প্রবাসীদের দৃশ্যগুলা, আমি কেমনে বুঝাবো আপনাদেরকে? প্রবাসীরা এত কষ্ট করে পলিথিন কাগজের মধ্যে খাবার খায়, পলিথিন কাগজে, উত্তপ্ত মরুভূমির বালির উপরে বসে বসে খা। আমি এবং সোহেব আশরাফি গেলাম, ওরা তো আমাদেরকে দেখলেই চিনে, দৌড়াই আসে, হুজুর কেমন আছেন, একটা ঠান্ডা খান। আমার কি ভাই, আপনারা যেই কষ্ট করেন, মন তো চায় না আপনাদের কাছ থেকে আমরা খাই। বলে হুজুর না খাইলে কষ্ট পাবো, একটা ঠান্ডা হইলে খান। তা আমি কি ভাই ঠান্ডার দরকার নাই, আমার ওই হাফ লিটার পানি দেন, এক রিয়াল দিয়া কিনে, ভাই আমি পানি খাই, তবু ওইটা খাই না। হুজুর পানি খাইবেন, এটা খাইলে তো আমি খুশি হইতাম না, অন্য কিছু খান। আমি কি না ভাই, আপনারা যে কষ্ট করেন, যদি আপনাদের দেশের মা বোনেরা দেখতো, আমার দেশের মা বোনেরা দেখতো, তাহলে ওরা চিন্তা করতো, বলতো দেশ আইয়া রিক্সা চালাও, এত কষ্টের দরকার নাই।